আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় অধ্যায় 2.2 যোগ। এখানে একটা প্রশ্ন বলা হয়েছে, প্রশ্নের মধ্যে উল্লেখ করা আছে রেজার 28টি কাগজ আছে, মিনার 15টি কাগজ আছে, তাদের কাছে মোট কতগুলো কাগজ আছে? তাহলে এখানে বলা হয়েছে প্রথমে 28টি কাগজ রেজার আছে, মিনার আছে 15টি। তাহলে আমরা এখানে এগুলো হিসাব করে দিই, এখানে ব্লক আকার এখানে দেওয়া আছে কাগজগুলো। তাহলে আমরা প্রথমে গণনা করি, এখানে দুইটা দশক আছে আর এখানে কাগজ আছে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এগুলো হচ্ছে রেজার কাগজ। আর এখানে বলা হয়েছে 15টি, এটা হচ্ছে মিনার কাগজ, এখানে 10 আর এখানে বলা আছে 1 2 3 4 5। তাহলে রেজা ও মিনার কাগজ সংখ্যা এখানে দেওয়া আছে। আমরা এখন গাণিতিক, এখানে বলা হয়েছে গাণিতিক বাক্যটি লেখো। তো আমরা কি করব, এখানে পাইছি কত 2 দশক, তারপর এখানে 8টা কাগজ, সেজন্য এখানে 8 লিখবো, তারপর যোগ চিহ্নটা বসাবো, বসানোর পর এখানে দশকের সংখ্যা একটা, সেজন্য এখানে 1 দেবো, আর এখানে আছে 5টা, সেজন্য 5 লিখবো, এখানে সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেওয়ার পর এখানে এককে আছে 5, এখানে এককে আছে 8। তাহলে আমরা প্রথমে এককের সাথে এককের সংখ্যাটা যোগ করে ফেলবো। যোগ করলে আটের সাথে পাঁচের সাথে 8 যোগ করলে হবে 5, এখানে 8 যোগ করলে হবে 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ 8-এর সাথে 5 যোগ করলে হবে 13। 13-র আমরা এখানে 3 বসাবো, হাতে থাকবে 1। তাহলে যেহেতু এটা 10 চেয়ে বেশি হয়ে যাচ্ছে, 8-এর সাথে 5 যোগ করার পর এটা 10 থেকে বেশি হয়ে যাচ্ছে, আমাদের সেটা মনে মনে 1 ধরতে হবে। তাহলে এখানে তারপরে 1 যেটা ধরবো বাকি আছে সেটা এটার সাথে যোগ করে ফেলবো। একের সাথে 1 যোগ করলে হবে 2, এখানে 2-এর সাথে এখানে 2 যোগ করলে হবে 4। তার মানে আমাদের এই 28-এর সাথে 15 সংখ্যাটি যোগ করলে যোগফল হবে 43। এখন কিভাবে হিসাব করছি দেখুন, কি এখানে রেজা এখানে মিনার, অর্থাৎ এখানে 2 দশক এখানে 8টি ব্লক, দুইটা দশকের ব্লক একটি এককের ব্লকের মধ্যে 8টি করে আছে। মোট এখানে আমরা এককের স্থান থেকে শুরু করবো, অর্থাৎ আমি তো বলে দিয়েছি এখানে প্রথমে আমরা এককের সংখ্যাগুলো যোগ করব, তারপর দশকের সংখ্যাগুলো যোগ করব। যোগ করার পর আমরা এই যোগটা সুন্দর করে করে ফেলবো। তারপর এখানে একটা যেটা আপনার সন্দেহ বা একটু সংশয় লাগতে পারে, মানে না বোঝার ব্যাপার থাকতে পারে, সেটা হচ্ছে এর আগে করছি যে কিন্তু আটের সাথে পাঁচের সাথে বা এখানে যেটা ছিল এটা 10-এর নিচে ছিল সংখ্যা, অর্থাৎ যোগ করার পর, কিন্তু এখানে এখন যোগ করার পর 8-এর সাথে 5 যোগ করলে এটা 13 হয়ে গেছে, তো 10-এর উপরে চলে গেছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা 3 এটা লিখে এক এটা হাতে রাখবেন, এটা পরবর্তী সংখ্যা যেটার সাথে যোগ করবেন ওটার এখানে আপনি যোগ করে ফেললে, যোগ করে ওটার সাথে এর পরবর্তী সংখ্যার সাথে যোগ করলে যোগটা হয়ে যাবে ইনশাল্লাহ।